বাংলাদেশের বর্তমান ফেনীতে এখন বন্যার যে অবস্থা, মানুষ এখন কোথায় যাবে বলেন? মানুষের সারা জীবনের চেষ্টা, সারা জীবনের সাধনা, সারা জীবনের সঞ্চয় করা টাকা দিয়ে যারা ঘর বাড়ি করছেন, দেখেন সব কিছু ভেঙে নিয়ে যাচ্ছে। আসলে খুব খারাপ অবস্থা, ঠিক আছে? খুবই খারাপ লাগতেছে যে যাদের সাথে এই ঘটনাটা ঘটতেছে তারা কি অবস্থায় আছেন। দেখেন এই যে কি অবস্থা, পুরা ফেনী জেলায় দেখেন এরকম অবস্থা। দেখেন সবার ঘর বাড়ি ভেসে গেছে, মাঠ ঘাট, স্কুল কলেজ, ঠিক আছে? এবং কি দেখেন এই যে রাস্তা দিয়ে কি প্রচুর পরিমাণ পানি যাচ্ছে, পানির সাথে মানুষ পর্যন্ত ভেসে যাচ্ছে, ঠিক আছে? দেখছেন? এবং কি দেখেন এক ভাই তার ঘরের মধ্যে ঢুকবে, তার ঘরের চারপাশে পানি, তার ঘর ডুবন্ত অবস্থায়। পুরা শহরটা মনে হচ্ছে একটা নদীর মতো, দেখতে পাচ্ছেন এই যে নদীর মতো মনে হচ্ছে এটা একটা সাগর, সাগরের ভিতর মানুষ, কিন্তু এটাই কিন্তু তাদের রাস্তাঘাট, বাজারঘাট। এবং কি দেখেন এক বাচ্চা গলা পানিতে আছেন। আসলে এদেরকে দেখলে বোঝা যায় যে বাস্তবতাটা কতটা কঠিন এবং কি তারা কি বন্যার সাথে তারা এইভাবে যুদ্ধ করতেছেন। আসলে খুব খারাপ বিষয়টা।
আমি এখন যে টাকাটা দিলাম এটা হলো আমাদের বাসায় জমানো ব্যাংক থেকে টাকা। এগুলা আমার সালামি এবং বিভিন্ন জমানো টাকা থেকে।
দেখেন এই ছোট বাচ্চাটা, সেই বাচ্চাটা দেখেন তার সারা বছরের যে অর্থ, যে টাকাটা যে সে জমাইছিল, সেই টাকাটা কিন্তু সে কিন্তু তাদেরকে সাহায্য করছে, ঠিক আছে? তো এইটাই কিন্তু একটা মানবতার একটা পরিচয় দিল যে একটা বাচ্চা হয়ে যদি সে যদি এই হেল্পটা করতে পারে, আর আমরা তো বড় মানুষ, আমরা যারা ইনকাম করি, টাকা ইনকাম করি যারা, তারা কিন্তু 100% পারবো তাদের পাশে দাঁড়াতে, ঠিক আছে? এবং কি গাইজ, যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলবো যে দেখেন ফেনীতে এখন বর্তমান মানুষের যে অবস্থা চলতেছে, মানুষ যেভাবে জীবনযাপন করতেছে, আসলে তারা খুব কষ্টের মধ্যে আছে এবং কি আপনারা সবাই তাদের পাশে দাঁড়াবেন, ঠিক আছে? এবং কি আমরা যারা প্রবাসী আছি আমরাও কিন্তু যথেষ্ট চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানোর এবং কি আমরা আছি, ঠিক আছে? এবং কি আপনারা যে যেখানে থাকেন, কারো মাধ্যম দিয়ে হোক কিংবা যেভাবেই হোক, আপনার অন্তত একদিনের হাজিরা হলেও তাদের পেছনে ব্যয় করেন। আল্লাহ তাআলা আপনাদের বরকত কমায় দেবেন, আরো বাড়ায় দেবে, ঠিক আছে? কারণ আল্লাহ তাআলা অসহায় মানুষকে সাহায্য করলে আল্লাহ তাআলা নিজে তাকে সাহায্য করেন, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা ফেনীতে। আসলে এখন আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যেন এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় এবং ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কিন্তু মাঝখান দিয়ে যে মানুষগুলা মারা যাইতেছে, সারা জীবন ইনকাম করে ভালো থাকার জন্য, ঘর বাড়ি করার জন্য। দেখেন মানুষ, আমরা যারা এখন আছি, আমাদের সামান্য একটা কিছু হয়ে গেলে আমরা টেনশনে পাগল হয়ে যাই যে আমার এটা লাগবে, ওটা লাগবে, ঘর টান লাগবে, এটা করা লাগবে, ওটা করা লাগবে, এই আমার ঘর কমপ্লিট হলো না, বাড়ি কমপ্লিট হলো না, বাড়ি রং করা হলো না, বাড়িতে ছাদ দেওয়া হলো না। আর দেখেন তাদের পুরো বিল্ডিং, পুরো বাড়িটাই নাই, তো এই জিনিসটা ভাবেন যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখছে, তাদেরকে একটু বিপদের সম্মুখীনে ফেলাইছে, যার কারণে আমাদের সবাইকে তাদের পাশে দাঁড়ানো দরকার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই। খোদা হাফেজ।